হালালে বরকত আছে, হারামে বরকত নাই। হারামে বরকত আছে, বরকত নাই। তারপর বান্ধব, আমাদের দেশের লোক ওই জন্যই তো লটারির টিকিট কাটে, কাটে না? আপনাদের এখানে লোক কাটে না? না কাটে। কুড়ি হাজার রোজগার, তিরিশ হাজার রোজগার, সে বলছে বরকত হয়নি, লটারি কাট। তোমার ইমামের বেতন কত? ছ হাজার, তাকে লটারি কাটতে হয় না। তোমাকে ভাবতে হবে, ইমামের ছ হাজারে লটারি কাটতে হয় না, বরকত হয়। আমার কুড়ি হাজার রোজগারে যখন বরকত নাই, তাহলে আমি নিশ্চয়ই কোনো পাপে লিপ্ত আছি। ভাবুন। এক নম্বর পাপ, তুমি পাঁচ ওয়াক্তের নামাজি নও। দুই নম্বর পাপ, তোমার পরিবারের মধ্যে দিনদারি রাখোনি। বলবো দিনদার কি? দিনদারি হচ্ছে তাকওয়া অর্জন করা, স্ত্রীকে পর্দায় পুশিদাই রাখা, বাড়িতে ইসলামিক কৃষ্টি কালচার চালু করা। আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ধর্ম ইসলাম। এই জন্যই নবীজি শুধু শিক্ষা আর ধর্ম দিয়ে ছেড়ে দেননি, আদর্শ দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এত বড় আদর্শ দিয়েছেন আপনি অনুভব করতে পারবেন না। এই যে ইসলামে চারটা বিয়ে আছে না, জায়েজ না জায়েজ নাই কথা বলে অনেক অমুসলিম ভাইরা যারা মনে করেন, মায়েরা শুনবেন, শিক্ষিত মেয়েরা যারা মনে করেন ইসলামে চারটা বিয়ে এটা খারাপ, শুনেলেন, তোমার স্ত্রী যদি বন্ধা হয়, বাচ্চা না হয়, তুমি আর একটা বিবাহ করতে পাবে। কিন্তু তোমার মনে যদি খটকা থাকে দুটো বউকে সমান চোখে দেখতে পারবো না, তখন আমার আল্লাহ বলছে তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাকে জোর জবরদস্তি করতে বলেনি। যদি তোমার প্রয়োজন পড়ে, তোমার স্ত্রীর বাচ্চা হচ্ছে না, বন্ধা, তুমি আর একটা বিবাহ করতে পারো সন্তান এবং বংশ পরম্পরা চালু রাখার জন্য। এখন কিন্তু নতুন একটা সিস্টেম এসছে, টেস্ট টিউব এসছে না আসেনি? শুনেলেন, কিছুদিন আগে আমি দেখলাম খবরে দেখাচ্ছিল, একটা কোন রাজ্যের মেয়ে, মুসলিমদের মেয়ে, তার স্বামীর বীর্যটা হসপিটালে রাখা ছিল, সেটাকে তার পেটে পুশ করে বাচ্চা নিয়েছে। দুটো জিনিস, এই টেস্ট টিউবের একটা সিস্টেম আছে, যদি স্বামীর বীর্য নেয় আর তার নিজের স্ত্রীর বীর্য নিয়ে যদি ভরে, এটা একটা রাস্তা মুফতিরা বলেছেন এবং উলামায়ে দিনরা এর একটা পরামর্শ দিচ্ছেন যে এটা জায়েজের ক্ষেত্রে আসবে। কিন্তু যদি স্বামীর বীর্য যদি আলাদা হয় আর স্ত্রীর বীর্য যদি আলাদা হয়, দুটোতেই হারাম, নাজায়েজ বাচ্চা। আল্লাহর নবীর হাদিস, পৃথিবীতে এমন একটা যুগ আসবে হারাম বাচ্চা ভরে যাবে সমাজের বুকে, অথচ তারা হালাল বলে পরিচয় পাবে। যদি বলেন হারাম বাচ্চা কি, দেখুন আমরা বিয়ে করে দুটো বিবি রাখলে অপরাধ, আর আপনাকে দেখিয়ে দেবো একশোটা হারামখোর ঘরে একটা বউ রেখেছে, বাইরে পাঁচটা রেখেছে, একটাও বিয়ের লয়, সব জিনা করার জন্যে। ঠিক বললাম না ভুল বললাম? পতিতালয়ে গিয়ে জিনা করছে, রাস্তায় গিয়ে জিনা করছে, পার্কে গিয়ে জিনা করছে, ওইগুলো যায় যাচ্ছে। আর আমরা যদি বিবাহ করে হালাল বিবি রাখি, বলছে এটা হারাম। নাউজবিল্লাহ বলেন। শুনেলেন হারাম বাচ্চাই কি করে ভরে যাবে। আমরা আমাদের কাছে দেখবেন, যুবকরা ভালো করে শুনবেন, যাদের অল্প বয়সে বিয়ে হয়েছে, শালির সঙ্গে সম্পর্ক করে লাই তার বিবি হারাম হয়ে যাবে শরীয়ত মোতাবেক। কাগজ থাকে তা নোট করুন, না হলে কালকে বায়ানটা আবার শুনবেন। কারণ আবার বলছি, কেউ যদি নিজের শালির সঙ্গে শারীরিক সম্পর্ক করে ফেলে, তার বিবি তার জন্য হারাম হয়ে যাবে। কোরআন আছে একসঙ্গে দুটো বোনকে রাখা শরীয়তে হারাম, চলবে না। এরপর ভেবে দেখুন, এই ছেলেটা শালির সাথে গোপনে সম্পর্ক করলো, অথচ সমাজের মানুষকে জানতেই দিল না। তারপরে সে তার বিবির সঙ্গে মিলামিশা করছে, যতগুলো বাচ্চা হবে হারাম আউলাদ হবে। বুঝাতে পারলাম? কিন্তু সেগুলো হালাল বলে পরিচয় পেয়ে যাবে। চলুন আরো একটা বলে দিচ্ছি। এখন একটা সমাজে প্রবলভাবে বেড়ে চলে যাচ্ছে যে জিনিসটাকে আমরা রুখতে পারছি না, সবাই রুকার চেষ্টা করবো, জোরে বলুন ইনশাল্লাহ। এটাকে রুকার জন্য সর্বপ্রথম যারা গ্রামের নেতা আছে তাদেরকে অ্যালার্ট হতে হবে, যারা গ্রামের সমাজের মতোয়াল্লি আছে, সমাজের হেড থাকে না থাকে না থাকে, তাদেরকে অ্যালার্ট হতে হবে। কেমন ভাবে? সে আমার বেটা হোক আর আমার ভাই হোক, আমার পরিবার হোক কিংবা আমার প্রতিবেশী হোক, যেই হোক, প্রবলভাবে যে পাপটা বেড়ে আসছে, লোকের বউকে নিয়ে পালিয়ে এসে ঘর করা। ঠিক বললাম না ভুল বললাম? আমার বর্ধমানে প্রমাণ দেবো, আপনাদের এলাকার আপনারা খুঁজে নেবেন। কারো স্বামী যদি কেউ পালিয়ে আসে, ইদ্যত পালন করার আগে গোটা পৃথিবীর মৌলবি যদি নিকাহ পড়ায়, নিকাহ হবে না, হারাম। যতগুলো বাচ্চা পয়দা হবে হারাম আউলাদ পয়দা হবে। এটা আমি শরীয়ত বলছি, ইসলাম বলছি, মাসলা বলছি, এটা আপনাদিকে মজাক করিনি, হাজারো ছেলে লোকের বউকে নিয়ে পালিয়ে এসে ঘর করছে। আর আপনার বুনিয়াদপুরে, গঙ্গারামপুরে, রায়গঞ্জে, মালদা টাউনে, বহরমপুর টাউনে, বর্ধমান টাউনে, কলকাতা টাউনে, মেদিনীপুর টাউনে, হাওড়া টাউনে একশোটা রেজিস্ট্রি ম্যান হারামখোর ঘুরে বেড়াচ্ছে। কেউ যদি নিজের ফুপুকে নিয়ে যায় তাও হারামখোর বিয়ে পড়িয়ে দিবে টাকার লেগে। ঠিক বললাম না ভুল বললাম? দাদিকে নিয়ে গেলেও হারামখোর বিয়ে পড়িয়ে দিবে। হ্যাঁ, আজব ঘটনা শুনবেন। বহরমপুরে সেদিনে শুনে এলাম, মুর্শিদাবাদে ডোমকলের ঘটনা। একটা তার জামাই আছে, লাতি আছে, মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলে বড়, উনিশ বছরের ছেলের সঙ্গে প্রেম, তার ঘরের দরজায় গিয়ে ধর্ণা দিয়েছে। হ্যাঁ, এটা আমি মিথ্যা গল্প বলিনি, ফেসবুক খুলবেন খবরটা পেয়ে যাবেন। মুর্শিদাবাদের কোন চ্যানেল খবরটা ছেড়েছে, দুটোই কিন্তু মুসলিম, ছেলেটাও মুসলমান, মেয়েটাও মুসলমান। সব থেকে বড় কষ্ট, এদেরকে সমাজে রাখা যাবে না, সমাজ থেকে বঞ্চিত করতে হবে যদি এই হারাম কাজ কেউ করে, লোকের বউকে নিয়ে পালিয়ে আসে। আপনারা অ্যালার্ট থাকবেন, আগে প্রমাণ দাও এর স্বামী ছেড়েছে কিনা, মেয়েটা ইদ্যত পালন করেছে কিনা, তারপরে তুমি নিকাহ করতে পাবে। হাজারো পাপ সমাজের বুকে ছড়িয়ে পড়েছে, তার কারণ তার কারণ একটাই, তার নাম মোবাইল। এই মোবাইলের দ্বারা পাপ, পাপের প্রবণতা বেড়েই চলে যাচ্ছে। হাজারো যুবক পরকীয়ায় জড়িয়ে যাচ্ছে, হাজারো যুবতী পরকীয়ায় জড়িয়ে যাচ্ছে। দুটো জিনিসে অ্যালার্ট হবেন যারা যুবক আছেন। আচ্ছা বলুন, বাড়িতে আমাদের স্ত্রীরা থাকলে আর যদি মা থাকে, বউয়ের কাছে আর ফোনের প্রয়োজন আছে? মায়ের কাছে যদি একটা ফোন থাকে, কথা বলে না, প্রয়োজন নাই কোনো। আপনি বিদেশে থাকেন, ভিডিও কলে কথা বলবেন, বউকে ফোন দিয়ে রেখেছেন, বউ তোমার সঙ্গে এক ঘন্টা কথা বলে, চার ঘন্টা প্রেমিকের সাথে কথা বলছে। কষ্টের বিষয়। এখন একটা চুটকি বলবো, শুনেলেন সত্য চুটকিটা কি, আপনাকে হাসি লাগবে কিন্তু বাস্তব। এখনকার যুবকরা আবার বলছে পবিত্র প্রেম করছি আমরা। পবিত্র প্রেম শুনবেন? সারা রাত গল্প করছে, হ্যালো কেমন আছো, কি বললেন, দিয়ে যখন ফজরের আজান হচ্ছে, শোনা ফজরের আজান হচ্ছে, নামাজ পড়বে না তুমি? হ্যাঁ। তুমি পড়বে না? হ্যাঁ পড়বো। তাহলে রাখছি শোনা? হ্যাঁ। বলছে একটা দাও। একটা দাও মানে যারা বুঝার তারা বুঝে গেছে। এটার নাম দিয়েছে হালাল প্রেম, পবিত্র প্রেম। হারামখোর রমজান মাসে সারা রাত কথা বলছে, দিয়ে বলছে তুমি সেহরি খাবে না? খা। আর এই হারামখোর কানে ফোন লাগিয়ে খাচ্ছে। কি বুঝলেন? মা বলছে কার সাথে এত রাতে কথা বলছে? বলছে ও আমার বন্ধু গো।
এই মোবাইল পাপে জড়িয়েছে। তোমার মেয়ে স্কুলে পড়ে, তার প্রয়োজন নেই কিসের? মোবাইলে। যদি বলছেন আমার মেয়ে টিউশন করে, নোট করে, সময়ে দাও, বাকি টাইম কেড়ে ভরে দাও। যুবকদের মধ্যে একটা পাপ আর যুবতীদের মধ্যে মারাত্মকভাবে বেড়ে যাচ্ছে এই মোবাইলের কারণে। দুটো পাপে লিপ্ত হয়েছে যুবকরা। এক হচ্ছে অতিরিক্তভাবে যুবক আর যুবতীরা পর্ণ ভিডিও দেখছে, তার দ্বারা প্রথম পাপ হস্তমৈথুন। দ্বিতীয় পাপ তার কাছে যেটা দাঁড়াবে শুনে নেন, আজ থেকে তিন মাস আগে দক্ষিণ চব্বিশ পরগনায় একটা দুর্ঘটনা ঘটেছে। কি ঘটনা? একটা বৃদ্ধ মহিলা, যদিও তিনি অমুসলিম, তিনি প্রস্রাব করতে উঠেছেন রাতের বেলায়, তার বয়স পঁচাত্তর থেকে আশি, কত বললাম? পঁচাত্তর থেকে আশি বছরের বৃদ্ধা মহিলা। তিনি বাইরে মনে হয় বাড়িতে প্রস্রাবখানা নেই, রাস্তায় প্রস্রাব করতে গেছে। একটা ছেলে মাচায় বসে বসে পর্ণ ভিডিও দেখছে। ছেলেটার বয়স একুশ থেকে বাইশ। সে যখন মেয়েটাকে দেখেছে, সেই মেয়েটাকে দেখে আর পর্ণ ভিডিও দেখে থাকতে পারেনি, সেই পঁচাত্তর থেকে আশি বছরের বৃদ্ধা মহিলাকে ধর্ষণ করেছে। জোরে বলুন নাউজবিল্লাহ। পুলিশে অ্যারেস্ট করেছে তাকে। তুমি এই পাপে কেন লিপ্ত হলে? তাকে নিয়ে যাওয়া হয়েছে ব্রেনের ডাক্তারের কাছে, জবানবন্দি নেওয়া হয়েছে তার। সে বলেছে যে যে মেয়েটাকেই দেখি আমার জিনা করতে মন যায়, আমি এত পর্ণ দেখেছি। পর্ণ দেখলে ডাক্তাররা বলছে, বিশেষজ্ঞরা, একটা বড় ক্ষতি যেটা হবে, সে যে মহিলাকে দেখবে, তার মাকে দেখুক, তার বোনকে দেখুক, তার স্ত্রীকে দেখুক, তার বিটিকে দেখুক, জিনার চোখে দেখবে। নাউজবিল্লাহ বলেন। আমার মুসলমান ভাই, সব যুবক দিকে যুবতী দিকে বলছি, এই পাপ থেকে নিজেদিকে দূরে করুন। রাতের বেলায় মোবাইলকে হারাম করে দেন। ইয়াসিনের বক্তব্য শোনার দরকার নেই, দিনের বেলায় শুনবেন। কোন হুজুরের বক্তব্য শোনার দরকার নেই, দিনের বেলায় শুনবেন। রাতের বেলায় মোবাইলকে হারাম করে সুইচ অফ করে মায়ের কাছে না হলে আলমারিতে ভরে লক করে দেন, পাপ থেকে বাঁচার জন্যে। আমার মুসলমান ভাই, না হলে তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। প্রথম ক্ষতি, যারা হস্তমৈথুনে লিপ্ত হয়েছ তারা প্রথম বড় পাপ করছে, নিজের স্ত্রীর হক নষ্ট করছো। তোমার যৌবনটা তোমার স্ত্রীর হক। মহিলারা শোনো, যারা পরকীয়ায় জড়িত হয়েছেন, এই মেয়েদিকে আল্লাহ কঠিন আযাবে মুবতালা করবেন। কেন? তারা সব থেকে বড় পাপ যেটা করছে, নিজের স্বামীর হকটাকে মেরে দিচ্ছে। তোমাদের যে লজ্জা স্থান, ওই জন্য কোরআনে আছে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা আমার মুমিন বান্দা বান্দি হবে তারা নিজেদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণা করবে। সবাই করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আর করবেন কিসের দ্বারা? আমি বলছি বাড়িতে ইসলামী কৃষ্টি কালচার শুরু করবেন। জোরে বলুন ইনশাল্লাহ। মা দিকে বলুন, বোন দিকে বলুন, কোরআনের তেলাওয়াত করো বাড়িতে বরকতের জন্য প্রত্যেক দিন। মা দিকে বলুন, পাঁচ ওয়াক্তের নামাজি হও, দুনিয়া করার আশাই নয়, জান্নাত পাবার আশায়। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। কেন? আল্লাহ সেদিনে কিয়ামতের দিনে দেখবে না কে কত বড় ধনী ছিল, কে কত বড় মৌলবি, কে কত বড় ডাক্তার, কে কত বড় বক্তা, কে কত বড় প্রফেসর, কে কত বড় ইঞ্জিনিয়ার। আল্লাহ যেটা ওয়াদা করেছেন, আইয়ুকুম আহসানু আমালা, ভালো আমল যে করে নিয়ে আসতে পারবে সেই একমাত্র কামিয়াব হবে। ওই জন্য আমি একটা জলসাই বলেছি, আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে। ওই জন্য সবাই দিনের ওপরে প্রতিষ্ঠিত হব। জোরে বলুন ইনশাল্লাহ। এই জন্য প্রতিষ্ঠিত হবেন। হাত তুলে বলুন তো, কোরআনের সঙ্গে কে কে মহব্বত করবেন? হাত তুলেন জোরে একবার বলুন ইনশাল্লাহ। যারা ভাবছেন কোরআন মিটে যাবে, আল্লাহর কসম ভুল ভেবেছেন। যারা মনে করছেন ইসলাম মিটে যাবে, আল্লাহর কসম ভুল ভেবেছেন। আমার আল্লাহর ওয়াদা আছে, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আমার বিধানে একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। শুধু তাই নয়, আল্লাহ কোরআনে বললেন, ওয়াদা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার বিশ্বনবী বলে দাও, এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের যদি মনে হয় এই কোরআনের কাগজের পৃষ্ঠাই আল্লাহ কোরআন অবতীর্ণ করে হেফাজত করেছে, ভুল। আপনি যদি মনে করেন আমি আলমারিতে ভরে রেখেছি কোরআন শরীফ হেফাজত করে আমি হেফাজত করেছি, না, আল্লাহ রাব্বুল আলামিন এই কাগজের মধ্যে কোরআনকে হেফাজত করেনি। আল্লাহ কোরআনে বললেন, আমি যদি হেফাজত করেছি, আমি নিজে দায়িত্ব নিয়েছি। শুনে নেন কোথায় হেফাজত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন একজন হাফিজে কোরআন দশ বছরের নিয়ে আসুন, তার সিনেতে তিরিশ পারা কোরআনকে গেঁথে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর সব কোরআনকে বেঈমান কাফেররা যদি মিটিয়ে দেয়, আল্লাহর কসম একজন যদি হাফিজে কোরআন জিন্দা থাকে, আবার একশো কোটি কোরআন ছেপে চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, কোরআনের সঙ্গে মহাব্বত কেউ ছাড়বো না। জোরে বলুন ইনশাআল্লাহ। এই যে মাদ্রাসা দেখছেন, এই দিনী শিক্ষা প্রতিষ্ঠান ভারতের, এই প্রতিষ্ঠানগুলো আপনাদের অনুদানে চলে, আপনাদের পয়সায়। সরকারের এক টাকাও থাকে না এখানে, এক পয়সা সরকারের নেই। সমস্ত পশ্চিম বাংলার মাদ্রাসাগুলো মুসলমানদের অনুদানে চলছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর শুনেলেন কোরআনে আছে, তিন জায়গায় মানুষ যখন খরচ করবে, তিনজনা হাত পাতলে যখন পয়সা দেবে, আল্লাহ তাদের মালে বরকত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কারবেন কখন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। এক নম্বর, তোমাদের কাছের গরিব যদি হাত পাতে তাকে ফিরিও না, যে টাকাটা দান করবে কাছের গরিব। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে লক্ষ্য করবে এতিম আর মিসকিনকে তোমার দরজায় এসে হাত পাচ্ছে, কোথায় আছে সেইখানে পৌঁছাও। ওয়ালা তুবাদ্দির তাবদীর। আর মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে, আজকের মজমায় সব থেকে বড় মুসাফিরকে আমি। তিনশো ছত্রিশ কিলোমিটার রাস্তা আমার বাড়ি থেকে, তিনশো ছত্রিশ এখান পর্যন্ত আমি অতিক্রম করে এলাম। আমার মুসলমান ভাই, আল্লাহ রাব্বুল ইজ্জাত আল্লাহর নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন শুধু ইসলামের জন্যে, পৃথিবীর মানুষের কল্যাণের জন্যে। ওই জন্যে রাহমাতুল্লিল আলামিন বলা হয়েছে। শুধু মুসলমানদের নবী নয়, গোটা পৃথিবীর নবী, শ্রেষ্ঠ নবী। আমার মুসলমান ভাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে এলান করলেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলো, কে কি দান করবে বলো। আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালকে কুরবান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন আছে, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। আল্লাহ কখন কেড়ে নেয় মালকে শুনেলেন, আল্লাহ মালকে কাড়েন তখন যখন মানুষ অপচয় করতে থাকে, অপব্যয়। অপব্যয় কি কি? গানের কনসার্টের পেছনে টাকা খরচ, হারাম পথে টাকা খরচ। আপনি যখন খরচ করবেন জুয়াতে, লটারিতে, গাঁজায়, মদে, নেশায়, গান বাজনায়, নারীর পেছনে, এইগুলো অপব্যয়। আল্লাহর কসম, যাদের টাকা মাদ্রাসা মসজিদে দিনের পথে গরিবের পেছনে আল্লাহর রাস্তায় খরচ হবে, এটার হিসেব আল্লাহ নেবেন না, বরঞ্চ বদলা দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।